আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আপনারা জানেন আমার একটা ট্রেনিং সেন্টার আছে, ব্লক বাটিক সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে প্রায় আমাদের 35টা কোর্স আছে। এই যে আজকে হচ্ছে প্রথম ক্লাস ওনাদের কেমিক্যালের, তো ওনারা প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করছে বলতে আজকে একদম প্রথমেই প্র্যাকটিস করছে, নিজেরাও আবার প্র্যাকটিস করবে। আজকে হচ্ছে কেমিক্যাল আমি বানিয়ে দিয়েছি, ওনারা প্র্যাকটিস করছে। এই যে অফ হোয়াইটের মধ্যে বিস্কিটের মধ্যে একদম রেড কালার। তো এক পাশে হচ্ছে আমাদের সেলাই ক্লাস হচ্ছে, কিছুক্ষণের মধ্যে ফ্যাশন ডিজাইনিং এবং হচ্ছে হ্যান্ড পেইন্টের ক্লাসও শুরু হবে। আপনারা যারা হচ্ছে চট্টগ্রামের বাইরে আছেন তারা অনলাইনে শিখতে পারেন, আর চট্টগ্রামে যারা আছেন তারা চলে আসবেন। আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে জিইসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট গলি থেকে একটু তাকালেই দেখবেন সেঙ্গুইন কোচিং সেন্টার, সেঙ্গুইন কোচিং সেন্টারের নিচতলায় আমাদের হচ্ছে ট্রেনিং সেন্টারটা।
এখানে রাখবো।
হ্যাঁ ঠিক আছে, শুধু ব্লক শিখলে হবে না, এটা এরকম হয়েছে এই যে আপনার এই জিনিসটা, হ্যাঁ একটু প্ল্যান।
সাইকেল উঠে যাবে, একবার ডাইরেক্ট উপরে দিকে চলবে।
না না, এখানে বটা আছে যে এই জন্য, কাপড়ে ভাঁজ আছে এই জন্য।
তো
কাপড় পাচ্ছিল
ঠিক আছে।
হ্যাঁ।
এইটা মাঝখান।